নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব খাসির মাংসের লাল ঝোলের রেসিপি। খাসির মাংসের লাল ঝোল বানানোর জন্য এখানে আমি নিয়েছি 700 গ্রাম খাসির মাংস। এখানে নিয়েছি টুকরো করা আলু আর নিয়েছি 3টে মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। মাংসের জন্য একটা বাটির মধ্যে কিছু মশলা নিয়ে মিশিয়ে নেব। নেব স্বাদ মতো নুন, নেব 1 স্পুন হলুদ, 2 স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 2 স্পুন আদা বাটা, 2 স্পুন রসুন বাটা, দেবো 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা ইউজ করছি, আপনারা লাল লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারেন। নেব 2 টেবিল চামচ ফেটানো টক দই। দইয়ের বাটিটা ধুয়ে একটু জল নিয়ে মশলাটাকে মিশিয়ে নেব। গ্যাসের প্রেশার কুকার বসিয়ে প্রেশার কুকারে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এই জলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো দারচিনি, 4টে ছোটো এলাচ, একটা বড় এলাচ, একটা শুকনো লঙ্কা। এর মধ্যে মাংসটা দিয়ে দুটো সিটি দিয়ে 50% মতো সেদ্ধ করে নিচ্ছি। মাংসগুলোকে সেদ্ধ করে নিলাম। এবার প্রেশার কুকারতে মাংসগুলোকে বার করে নেব। মাংসটা সেদ্ধ করে তুলে নেওয়ার পর যে জলটা আছে সেই জলের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের জন্য জল। জল দিয়ে জলটাকে ভালো করে গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, এবার জলটাকে সরিয়ে রেখে গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল।
তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 স্পুন চিনি। চিনি দিলে মাংসের রঙটা ভালো হবে। চিনিটাকে একটু গলিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেছে। এবার এর মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। মিশিয়ে রাখা মশলাটা দিয়ে 2 মিনিট মতো ভেজে নেব। মশলাটাকে ভেজে নিলাম। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দেব। আর গোটা যে মশলাগুলো আমি দিয়েছিলাম সেগুলোকে ফেলে দেব। এবার মশলার সাথে মাংসটাকে 5 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেব। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি মাংসটাকে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, মাংসটা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আগে থেকে গরম করে রাখা জলটা দিয়ে দেব। জল দিয়ে নাড়াচাড়া করে এবার গ্যাসটাকে লো ফ্লেমে রেখে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আমি যেহেতু মাংসটা 50% মতো সেদ্ধ করে নিয়েছিলাম, বাকি 50% আর আলু এই দুটোই যাতে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা খুলে আমি আলু আর মাংসটা কেমন সেদ্ধ হয়েছে দেখিয়ে দেব। এই যে মাংসটা এইভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খাসির মাংসের লাল ঝোল।